বাংলার মাটিতে আবারও আক্রান্ত বাঙালি। এবার ঘটনা ঘটেছে দমদম এয়ারপোর্ট অঞ্চলের রাধাশ্রীতে। বুধবার একজন বাঙালি টোটো চালককে মারধর ও হেনস্থার অভিযোগ ওঠে বহিরাগতদের বিরুদ্ধে। তাকে বাঁচাতে এসে আক্রান্ত হয় স্থানীয় বাঙালিরা। এরই প্রতিবাদে বাংলাপক্ষ রাধাশ্রীতে পথ অবরোধ করে। থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর গতকাল রাতে চারজনকে গ্রেপ্তার করে দমদম থানার পুলিশ।
এই অঞ্চলে পৌরসভা অঞ্চলগুলোতে বহিরাগত ভরে গেছে এবং বাঙালির ওপর প্রতিনিয়ত অত্যাচার শুরু হয়েছে। স্থানীয় পুলিশ প্রশাসনকে আমি বলবো, এইভাবে পাড়ায় পাড়ায় যেভাবে বহিরাগতরা ঢুকে পড়েছে, এর বিরুদ্ধে বাঙালিরা সংঘবদ্ধ হন, বাঙালিরা ঐক্যবদ্ধ হন। পশ্চিম বাংলার মাটিতে এখনো বহিরাগতদের এত তেল হয়ে গেছে যে এই মাটিতে, আমাদের বাপ ঠাকুর দাদার মাটিতে বাঙালির ওপর দিনের পর দিন অত্যাচার নামিয়ে এনেছে। আজকে আজকে এই সময় এই এইখানে এই স্পটটায় আমাদের অতি পরিচিত পশ্চিম বাংলার ভূমিপুত্র, বহুদিনের এখানকার বাসিন্দা, এই দমদমের বাসিন্দা সল্টুদাকে আজ একজন বহিরাগত অত্যাচার করেছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে। তাই আমি পুলিশ প্রশাসনকে বলবো, এই এই ঘটনার বিহিত চাই। এইভাবে পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা পাড়ায় বহিরাগত গুটকা ক্রিমিনাল জন্তুতে ভরে গেছে। পৌর প্রশাসন কি করছে? পৌর প্রশাসন কি করছে? পাড়ায় পাড়ায় এইভাবে গুটকা ক্রিমিনাল গুলো ভরে গেছে। ভোটের জন্য গুটকা ক্রিমিনাল জন্তুদের সমর্থন করা। পশ্চিমবঙ্গে ছিয়াশি শতাংশ বাঙালির বাস, ছিয়াশি শতাংশ ভোটের পরে বহিরাগত গুলো ভোট দেয় না। বহিরাগত গুলো যত ভোট দেয় চোদ্দ শতাংশ তারা বাঙালি বিদেশ বিদ্বেষী, সেই রাজনৈতিক দল বিজেপিকে ভোট দেয়। মনে রাখুন।
ধাক্কা দিচ্ছে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ শঙ্কর এদিকে।
দেখুন কি হয়েছে, প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনুন কি বলছে।
কিছু বহিরাগত এসে আমাদের টোটো ভাইদের ওপর অত্যাচার করে। সে ব্যাংকক ট্রিপ করতে এসেছিল, আমরা প্রতিবাদ করি, ওকে ধাক্কা ধাক্কি করে। কিছু বহিরাগত এসে বলছে আমাদের এই করে নিবি ওই করে নিবি, অনেক কথা। তাহলে আমরা বাঙালিরা কি এখানে থাকতে পারবো না? এটাই আমাদের অনুরোধ। আজকে শঙ্করকেও মেরেছে, শঙ্করের গলায় দাগ আছে।
দেখা, ভয় পাচ্ছ কেন?
না না, ভয় কাউকে পায়, কাউকে ভয় পায় না, ভয় পাবো কেন?
কেউ কিছু করতে পারবে না। শোনো, বাংলার মাটিতে, শোনো, বাংলার মাটিতে, বাংলার মাটিতে বহিরাগতদের এত বাড়বাড়ন্ত।
যে হয়েছে তো সব হয়েছে।
আর সহ্য করবো না।
জায়গায়
আমরা আমরা সহজ পাঠ পড়িয়েছি, আমরা এতদিন সহজ পাঠ পড়িয়েছি, এবার আইন সংবিধান মেনে কঠিন পাঠ পড়াবো।
আর এই যে দোকানদার, এই যে দোকানদার, বহিরাগত দোকানদার এসে সাপোর্ট করছে।
এবার আইন সংবিধান মেনে কঠিন পাঠ পড়াবো।
এই যে বহিরাগত দোকানদার অমিতদা, এই যে বহিরাগত দোকানদার, এই যে রাস্তার অবস্থা দেখো, ফুটপাতটাকে দখল করে রেখেছে বহিরাগত, ফুটপাতটাকে দখল করে রেখেছে, ফুটপাতটা দখল করে রেখেছে, ফুটপাতটাকে দখল করে রেখেছে বহিরাগত। এরা বহিরাগত, বহিরাগত ফুটপাতটাকে দখল করে রেখেছে। তারপরে এখানে এরা বাইরের লোকজন নিয়ে এসে এখানে আড্ডা করে এখানকার বাঙালিদের ওপর অত্যাচার করছে।
দিনে দিনে এই অত্যাচার বেড়ে যাচ্ছে। আমি স্থানীয় পুলিশ প্রশাসনকে একটা অনুরোধ জানাই, বাংলা পক্ষ যেহেতু আইন সংবিধানে বিশ্বাসী, এইভাবে রাধাশ্রী শুধু নয়, রাধাশ্রী বলুন, কুমোরপাড়া বলুন, দু নম্বর এয়ারপোর্ট বলুন, চলে যান কুমোরপাড়া বলুন, চলে যান গোরাবাজার বলুন, পাড়ায় পাড়ায় আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার মুখটা ভালো করে ছবি করে রাখুন। পাড়ায় পাড়ায় গুটকা, ক্রিমিনাল, জন্তু, লিট্টি চোখা ভুজিয়া ভরে গেছে, ধোকলা ভুজিয়া ভরে গেছে। যারা এই পশ্চিমবঙ্গের মাটিতে থেকে বাঙালি সহ সকল ভূমিপুত্রদের ওপর শারীরিকভাবে নির্যাতন করে, কিসের জন্যে? রাজনৈতিক দলগুলো কিসের জন্যে তাদের তেল দেয়, তোষণ কেন করে জানেন? ভোটের জন্য ভোট, ভোটের জন্য আজ বাঙালিকে ভোট পণ্য হিসেবে ব্যবহার করছে এই বর্তমান সমস্ত রাজনৈতিক দল। তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, প্রত্যেকটা রাজনৈতিক দল বাঙালিকে ভোট পণ্য হিসেবে ব্যবহার করছে। তাই এলাকার বাঙালিরা ঐক্যবদ্ধ হন। এইভাবে দেখুন, এইভাবে দেখুন, একে দেখছেন,
রঞ্জিত সিং রঞ্জিত সিং এর বন্ধুরা এগারো বারো জন মিলে ইচ্ছা করে ঝামেলা করে মেরেছে।
দেখুন,
এই আপনার দু নম্বর গেটের আগে ওই হরিজন হরিজন
শুনুন, শুনলেন?
মেরে চশমা ভেঙে দিয়েছিল, দাদার চোখ ফুলিয়ে দিয়েছিল, চোখে মেরেছে,
এই বাঙালি ভাই একে মেরে ফাটিয়ে দিয়েছিল।
চোখে মেরেছিল, ফটো আছে আমার কাছে।
হ্যাঁ, প্রশাসন চুপচাপ। কোথায় প্রশাসন? কোথায় প্রশাসন? আমি প্রশাসনকে জানতে চাই। খবর পেল, পিসি পার্টির ভ্যান পাঠিয়ে দিলেন আর সমস্যা মিটিয়ে দিলেন। বাঙালি মার খেলো, তাকিয়ে তাকিয়ে দেখেন ছাব্বিশে ভোট আসছে। মনে রেখো, সমস্ত রাজনৈতিক দল বাঙালির খেলা এবার দেখাবে।
বাঙালির খেলা এবার দেখবে, ছাব্বিশে ভোট আসছে। সমস্ত রাজনৈতিক দলকে বলে দিচ্ছি, কেউ ছাড় পাবে না। বিজেপি, সিপিএম, টিএমসি, কংগ্রেস, সব রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বাঙালি ভোট দেয়। তাদের বিচারে পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ দমদম এয়ারপোর্ট এক নম্বরে বাঙালি দিনের পর দিন নিগৃহীত হবে। এর আগে এর আগে এই রাধাশ্রী মাছবাজারের গলিতে অরূপ অরূপ দোকানদার ব্যবসায়ীর নাম, সে একটা ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদ করেছিল, নোংরা, যেটা মুখে বলা যাবে না, সেই চক্রান্তের প্রতিবাদ করেছিল। তাকে প্রতিবাদ করার জন্যে তাকে মেরেছে, তাকে মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে। এই রাধাশ্রীতে ষোলোখানা স্টিচ পড়েছে। এই যে আসুন দেখে যান, দাঁড়া দিকে তুই আয়। এই দেখুন, একে একে ফাটিয়ে দিয়েছিল, সবাই চিনতে পারছেন তো এইভাবে। আর তৃতীয় আজ হলো, তৃতীয় আজ হলো বহিরাগত বহিরাগতরা এক বাঙালিকে নিগ্রহ করেছে। সেই নিগ্রহ করার পরে নিগ্রহ করেছে বহিরাগতরা। এই রাধাশ্রী অঞ্চলে কেন বারবার রাধাশ্রী উপদ্রুত হচ্ছে? বাঙালিরা কি মুখে আঙুল দিয়ে থাকবে আর বহিরাগতরা বাঙালির মাথার ওপর নাচবে? এ আর চলতে দেওয়া হবে না। পায়ের জুতো পায়ে রাখতে হবে। তাই অনেক মাথার ওপরে উঠেছি, এবার মাথা থেকে পায়ে নামানোর ব্যবস্থা বাঙালি করবে। এলাকার বাঙালিরা ঐক্যবদ্ধ হও, প্রতিবাদ করো, প্রতিবাদ হবে, এই অঞ্চলে প্রতিবাদ হবে। যদি কারোর ক্ষমতা থাকে রুখে নেবে, প্রতিবাদ হবে। এত বাঙালি ঐক্যবদ্ধ হয়েছে। হ্যাঁ, ভোট, খালি ভোট। একই মানুষ, আমি নাম এখন নিচ্ছি না, কারণ সে দুবার এই ঘটনার সঙ্গে যুক্ত। আমি নাম নিচ্ছি না, কিন্তু সে বহিরাগত বলতে বাধ্য হচ্ছি।
যে রাজনৈতিক দলগুলো ভাবছে বহিরাগতের ভোট তাদের ঝুলিতে যাচ্ছে, মনে রাখবেন এই দমদম পৌরসভা অঞ্চলে, দমদম পৌরসভার অঞ্চলে এক একটা ওয়ার্ডের স্ট্র্যাটেজি, এক একটা ওয়ার্ডের কত পার্সেন্ট ভোট কে দিয়েছে সেটা আমার কাছে আছে। আমি বলছি, দমদম পৌরসভার অনেক ওয়ার্ডে বহিরাগতরা বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলকে ভোট দেয়। আমাদের কাছে প্রমাণ আছে। আমাদের কাছে ওয়ার্ডে ওয়ার্ডে বহিরাগতরা কোথায় ভোট দেয় সেই সেই কাগজ আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে। তাই বহিরাগতদের তোল্লা দেবেন না। বহিরাগতদের যত তোল্লা দেবেন ততই পশ্চিম বাংলা উচ্ছন্নে যাবে, পশ্চিম বাংলা উচ্ছন্ন যাবে। আগামী পৌরসভা ইলেকশন আসছে, আমাদের দাবি প্রত্যেকটা পৌর অঞ্চলে আপনারা রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, যেই রাজনৈতিক দল তাদের প্রতিনিধি হিসেবে পাঠাবেন মানুষের সামনে, তারা যেন পশ্চিম বাংলার বাঙালি সহ ভূমিপুত্র হয়, তারা যেন কোনো বহিরাগত না হয়। বহিরাগতর মনটা পড়ে থাকে তাদের রাজ্যে, তার ভাই যদি অঘটনে পড়ে তার মনে কষ্ট হয়। আজ আমার বাঙালি, বাংলার ভূমিপুত্র বাঙালি আক্রান্ত হয়েছে, আমার কষ্ট হচ্ছে। বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, হরিয়ানাতে গিয়ে তাদের কোনো কিছু হলে তাদের যতটা না কষ্ট হবে তার থেকে বেশি কষ্ট আমার হবে না। তাই পশ্চিম বাংলায় শেষ কথা বলবে আগামী দিনে, সেটা ইলেকশন আসছে, সেটা দেখবেন বাঙালি কি করতে পারে। বাঙালি যেমনি নিজের দেশ স্বাধীনতার ক্ষেত্রে নিজের জীবন বলিদান করে দিয়েছে স্বাধীনতার জন্যে, বাঙালি ইংরেজ তাড়িয়েছে, বাঙালি মোগল তাড়িয়েছে, আর বহিরাগতদের চুটকি চুটকি আমরা অতিথি স্নেহে রেখে দিয়েছি। বহিরাগতদের চুটকি যদি কারোর ক্ষমতা থাকে বুঝে নেবে। আমরা আইন সংবিধান মেনে সমস্ত কাজ করি।